এরপর আসেন আপনাদের এক্সারসাইজ, যেটা টাইপ টুলটা এক্সারসাইজ করবেন, circle logo, CRCLE circle logo। আমি একটা করে দেখাই আপনারা কীভাবে দেখবেন করবেন। এটা এই ধরনের সার্কেল লোগোগুলো আপনারা ডিজাইন করবেন। সার্কেল লোগো কীভাবে ডিজাইন করবেন যদি দেখেন, আপনি সেম এটাকে কপি করলাম, কপি করে ইলাস্ট্রেটরে পেস্ট করলাম, কন্ট্রোল টি, এটাকে আরেকটু বড় করলাম, কন্ট্রোল প্লাস দিয়ে বড় করি। সেমভাবে এটাকে অল্টার এবং শিফট চেপে ধরে এটাকে বড় করলাম, স্ট্রোকে কালো কালার দিলাম, স্ট্রোক কালো কালার দিলাম, দেন control C control F copy এবং পেস্ট। তারপর আমি এটাকে স্ট্রোকটা কমাই দিই, ঠিক আছে। তারপর আসেন আবার ইলিপস টুল নিলাম, কন্ট্রোল সি কন্ট্রোল এফ, এতটুকুর মধ্যে রেখে একটু বড় রাখতে হবে, এতটুকুর মধ্যে রেখে সিজার টুলস, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা কেটে ফেললাম। এগুলোকে ফেলে দিতে হবে, এগুলোকে ফেলে দিতাম। এই লেখাটা তো সমস্যা, আর বা সবগুলোতে লিখতে পারবেন। টাইপ টুল, এখানে কন্ট্রোল টি, 10 12 হবে এখানে। তারপর হচ্ছে HIHIGH high quality, QUALITY quality, BRAND brand। তাহলে এটাকে আপনি টাইপ থেকে ক্যারেক্টার আপার কেস করে দিলেন এবং বড় করে দেন এটাকে, এই একটু ছোট করে দেন, 21 করলে ঠিক আছে। সেমভাবে এই লাইনটাকে দেন HIGH high quality QUALITY quality, অথবা এই লাইনটাকে কপি করে পেস্ট করে কপি হাই কোয়ালিটি প্যান্ট। যদি আমি দেখি এখানে ইমেজটা যদি সরাই তাহলে বুঝতে পারবো। এখানে এটাতে আসে নাই এখনো। Control Z.
এটাকে যদি সরাই এখন টুল, এই এটাকে হাই কোয়ালিটি ব্যান্ডটা লিখলাম। লেখার পর যেটা করতে হবে, প্যাথ অপশন ফিলিপস প্রিভিউ, দেখছেন? ওকে, যদি প্রবলেম হয় আরেকটু ছোট করে দিলাম, তাহলে এটাকে নিয়ে আসতে পারলাম। তাহলে এই লেখাটা আরগুলো আপনি লিখতে পারবেন, এরপর বাকিগুলো আপনি করে ফেলতে পারবেন। কন্ট্রোল সি কন্ট্রোল এফ, আরেকটু বড় করে দিই এবং এটাকে আরেকটু মোটা করে দিই, এবং আপনি এখানে একটা স্টার টুল নিতে পারবেন। ফিল কালার দেন, এখানে বসান, অল্টার চেপে ধরে আরেকটা কপি করেন, এখানে বসান, প্লাস চিহ্ন দেন, দুটো লাইন নেন, এখানে একটা লাইন নেবেন, সেম লাইনটাকে স্ট্রোক দিবেন, স্ট্রোক দিয়ে copy paste, control C control V, এখানে ব্র্যান্ড BRAND brand, এখানে ফন্টটা চেঞ্জ করে দেন, ফন্টটা চেঞ্জ করে বড় করে দেন, এটা কমিয়ে দেন। এই হলো আপনার লেখাটা 100 শেষ। আপনার ডিজাইনটা চলে আসছে এভাবে। এভাবে লেখাগুলো গুগল ইমেজ থেকে সার্কেল লোগো লিখে সার্চ দিয়ে আপনারা প্র্যাকটিস করবেন। ধন্যবাদ।